তোজো তোর বেল্ট কই? বুনু বেল্ট পরেছে, তোমার বেল্ট পরেছে বুনু? এই এবার বলছে ওর খুলে দিতে রে। আমার বুনু বেল্ট পরেছে, চলো। এই বুনু দাও বেল্ট, দাও বেল্ট, দাও বেল্ট, চাও বলে বেল্ট দাও। এই যে নাও নাও, ছাড়ো, এ নাও। হ্যাঁ নিয়ে নাও তোমার বেল্ট, তুমি নিয়ে নাও। বুনু আমার বেল্ট দাও। তুমি কেন এত দুষ্টু, বেল্ট কেন পরেছ? ও দেখছে না। এই বুনু বেল্ট দে আমার। সব আমার জিনিস নিয়ে নেয়, আমার টেডিগুলো নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে। এই বেল্ট দে, না হলে তুই আজকে খেয়েছিস মার। তুই বেল্ট দে না, ওটো ওটো ওরকম করে মারলে ওর লেগে যাবে। তখন বুনু না, তখন কিন্তু বুনুকে আদর যত্ন বেশি করে করতে হবে। বুনু ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ বেল্টটা শুধু নিয়ে নাও। বেল্ট কই? বেল্ট, তোমার বেল্ট? হ্যাঁ বুনু দাও। হ্যাঁ এই বুনু বেল্ট দে, আজকে খুলেই নেবো আমি বেল্ট, আজকে আমি খুলেই ছাড়বো। আমার কালা, আমার কালা, সরো সরো সরো, দেখি দেখি। এবার না বুনু বেল্ট দে, নাও তুমি এটা নাও, নাও, হ্যাঁ নাও, চলো আসো বুনুর নিয়ে আসো এবার। দেখবা এই দেখো বুনুর এরকম করে ধরবা, ঠিক আছে? ওমা খুলে গেছে, আমার বেল্ট খুলে গেছে। এই বুনু আমার বেল্ট দে, এই বেল্ট দে, এই দে বেল্ট দে, বেল্ট দে। আমার বুনুকে ফ্রিজের থেকে সরিয়ে দিই। হ্যাঁ বুনু ছোটো মানুষ তো, বাবা হুট করে কারেন্ট লেগে গেলে আমরা বুনুটা কত পাবে না তো। হ্যাঁ বুনু, বুনু বেল্ট ছেড়ে দিয়েছে। এই আর একটা বেল্ট নিয়ে দুই বোন শুরু, অবস্থা দেখো। এই এরা দুটোই সে বেল্ট, ও একটা হাত ঢুকায় রেখেছে, কি চালাক। এই দেবে না, দেবে না বেল্ট, কেউ কারুর দেবে না। এ মা, বিছনাটার মধ্যে দুধের প্লাস্টিকের খুন করেছে, মার্ডার করে দিয়েছে দুধের প্লাস্টিকের। ওরে কালা, তুই আমার মেয়েটার দে বেল্ট, নাহলে ওর মনটা খারাপ হয়ে যাবে। তুমি তোমার বেল্ট নাও কালা, দিদিভাইয়ের বেল্ট দিয়ে দাও। আমা এনো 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 আমার কালা, কালা তুমি তোমার বেল্ট নাও। হিমা দিবি না, তুই নিয়ে, তুই বোকা কেন বাবাই? দাও কালা, এদিকে আস্তে আস্তে আসো, লেগে যাবে না আমার, আমার সোনা বাবার লেগে যাবে তো। একটু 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 দিদিভাইকে দিয়ে দাও, দিদিভাইয়ের মন খারাপ হয়ে যাচ্ছে। তুমি তোমার বেল্ট নিয়ে খেলো, এ নাও দিদিভাই নাও, এ নাও দিদিভাই নাও। তুই এত হিংসুটে কেন রে কালা? দিদিভাই সব জিনিস নিবি, আবার দিদিভাইরে পিটাবি। আমার রাজা বেটা, এইবার আর কারুর লাগবে না, এইবার আর কারুর লাগবে না। যেই খাওয়া দাওয়ার গল্প শুনেছে, এত চালাক দুটো।